তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনিদেব বক্রী হচ্ছে। আজকে আলোচনা করব মীন রাশির সম্বন্ধে যে বক্রী শনির কী প্রভাব পড়বে মীন রাশির উপর। মীন রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘর অর্থাৎ ব্যয়ের ঘরের অধিপতি, যেটা কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশি ব্যয়ের ঘরেই শনিদেব দেবগুরুর বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে এবং তার সাথে এই এই নক্ষত্র অবস্থানগত হয়ে বক্রী হচ্ছে। অক্টোবরের তিন তারিখ পর্যন্ত এই বক্রী অবস্থা থাকছে এই নক্ষত্রতে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন হবে। তো আজকে আলোচনা করব মীন রাশির ক্ষেত্রে যে দেবগুরুর নক্ষত্রে অবস্থানগত শনিদেব বক্রী অবস্থায় কি ফল দিবে মীন রাশিকে। আমি এর আগের ভিডিওগুলোতে দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে অনেক কিছু আলোচনা করেছি, যে এই নক্ষত্রটা হচ্ছে ভাগ্যবর্ধক নক্ষত্র, এই নক্ষত্র ভাগ্য বৃদ্ধি করে, আর এই নক্ষত্রে শনিদেবের গোচর যেটা শুভ হতে যাচ্ছে, অনেক কাজই ভালো হবে এই মীন রাশির জন্য। শনিদেব নিজের রাশিতে অবস্থান করে আবার বিপরীত রাজযোগও তৈরি করছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে মঙ্গলদেবের উপর। মঙ্গলদেব মেষ রাশি, যেটা মেষ রাশি মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। আবার মঙ্গলদেব কিন্তু এখানটাতে বারোই তারিখ পর্যন্ত থাকছে, বারো তারিখ, তারপরে আবার রাশি পরিবর্তন করে দেবগুরুর সাথে অবস্থান করবে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির উপর। শনিদেব এমন একটি গ্রহ যে এই গ্রহটির কথা শুনলে মনের মধ্যে ভয়, আতঙ্ক এগুলো তৈরি হয়। আমরা কিন্তু শনিকে চিনতেই চাই না যে শনি আসলে কি, যার জন্য আমরা শনিকে দেখে প্রচণ্ড ভয় পাই। ভয় পেয়ে কোনো লাভ নাই, শনিকে চিনুন, শনিকে জানতে শিখুন, কি করলে শনি প্রসন্ন হবে। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম ঘর এবং একাদশ ঘর, অর্থাৎ আমাদের কর্মের ঘর, আর কর্ম করে যে লাভ সেটা হচ্ছে একাদশ ঘর থেকে বুঝায়। তো এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শনিদেব। পাপ গ্রহের শ্রেণীতে শনি হচ্ছে সবার প্রথম, অথচ এই শনির হাতেই রয়েছে কর্মের ফল দেওয়া, ন্যায় বিচার করা। শনি একমাত্র গ্রহ যে প্রকৃতির ভারসাম্য বজিয়ে রাখে কর্মের ফল দিয়ে। শনি যেই স্থানে বসে সেই স্থানকে বৃদ্ধি করে, আবার যে স্থানে দৃষ্টি দেয়, শনিদেবের তিনটা দৃষ্টি, তিনটা দৃষ্টি হচ্ছে বিস্ময়। তো যেই স্থানে দৃষ্টি দেয় সেই দৃষ্টিতে কিন্তু পাপ থাকে।
কিন্তু শনির পাপ গ্রহ হওয়া সত্ত্বেও ন্যায়ের বিচারক, আর সবার জন্য ন্যায় বিচার শনিদেবই করে। জীবনে চলার পথে আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো অপরাধ, কোনো না কোনো পাপ কাজ করে থাকি, যেটা আমাদের কোনোভাবে স্মরণ থাকে না, আমরা ভুলে যাই। আমাদের এই কার্যকলাপের প্রত্যেকটি সেকেন্ডের হিসাব থাকে ওই মাস্টার কম্পিউটারের হাতে। যখন তার বিচারের সময় হয় তখন কোনো উকিলের প্রয়োজন হয় না, তখন আপনার কিংবা আমার পক্ষ থেকে কোনো উকিলও ওকালতি করতে পারবে না, তখন চলে ন্যায়দণ্ডের বিচার। যদি আমি ভালো কর্ম করে থাকি তো ভালো ফল পাবো, যদি আমি খারাপ কর্ম করে থাকি তাহলে আমি খারাপ ফলই পাবো। এই বিচারের অধিকারী হচ্ছে শনির হাতে। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন ওই বক্রী গ্রহের চেষ্টা বলটা বেড়ে যায়, অর্থাৎ গ্রহের ক্ষমতাটা বেড়ে যায় অনেকটা। তো শনিদেব বক্রী হচ্ছে, তাহলে শনিদেবের বল যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ আগে তার যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাটা কয়েক গুণ বেড়ে যাবে। মীন রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, আর এই দ্বাদশ ঘরে বক্রী হচ্ছে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আবার এই সময় কিন্তু শনিদেব তার মকর রাশি, যেটা লাভের ঘর, একাদশ ঘর, এই ঘরেরও কিন্তু ফল দিবে। এবং তার সাথে মীন রাশির কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে, রাশির উপর অবস্থান করছে আবার রাহুদেব, আর দ্বিতীয় ঘরে থাকছে মেষ রাশি, যেখানটাতে মঙ্গলদেব অবস্থান করছে। মঙ্গলদেব এখানটাতে বারোই জুলাই পর্যন্ত অবস্থান করবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তাহলে কি হচ্ছে, শনি, রাহু আর মঙ্গল। আমি এর আগের ভিডিওতে যখন মীন রাশি সম্বন্ধে আলোচনা করছিলাম তখন একটা কথা খুব বারবার করে বলছিলাম যে এই মীন রাশিটা পাপ কর্তৃকী যোগে চলে এসছে, অর্থাৎ রাশির উপর রাহুদেব, রাশির দ্বাদশ ঘরে শনিদেব, রাশির দ্বিতীয় ঘর যেটা মুখের বাণী, ধনসম্পত্তি, আত্মীয় স্বজন, কুটুমের ঘরে মেষ রাশি যেটা, ওইখানটাতে অবস্থান করছে মঙ্গলদেব। তাহলে শনি, মঙ্গল, রাহু তিনটায় তো পাপ গ্রহের শ্রেণীতে পড়ে গেছে। আর বারো তারিখ পর্যন্ত মঙ্গলদেব এই ঘরে অবস্থান করছে, তাহলে রাশিটা সম্পূর্ণভাবে পাপকর্তকি যুগের যোগের মধ্যে চলে এসেছে। বারো তারিখের পর থেকে এই রাশির কিন্তু যথেষ্ট সময় পরিবর্তন হতে থাকবে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনিদেব বক্রী হচ্ছে, আর রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এই রাশি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে পরাক্রম পুরুষার্থের ঘর, কমিউনিকেশনের ঘর, ছোট ভাই বোনদের সাথে সম সম্পর্ক এই ঘর থেকে আমরা দেখি। আবার এই ঘরটা কিন্তু পরিবর্তনও বোঝায়। তাহলে রাশির অধিপতির এই ঘরে অবস্থান, আর তার সপ্তম দৃষ্টি আবার পড়ছে ভাগ্যের ঘরে, আর তার পঞ্চম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর যেটা কন্যা রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে আবার লাভের ঘর। দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো মীন রাশির জন্য, কারণ দেবগুরু পরাক্রম ঘরে বসেছে স্থির রাশিতে, মানে আপনি পরাক্রম করবেন কিন্তু তার যে রেজাল্টটা সেটা কিন্তু ফল হবে স্থির, অর্থাৎ ফলটা ভালো পাবে আর কি।
আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর। মীন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর যেটা কন্যা রাশি, এইখানে কেতু বসে রয়েছে। তাহলে দেবগুরু দৃষ্টি পড়ার সাথে সাথে কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হয়ে গেল, একটা নবম পঞ্চম যোগ তৈরি হলো। আর কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক কি? গুরু শিষ্যের, অর্থাৎ গুরু যেটা বলবে শিষ্য সেটাই শুনবে, আর গুরু যেটা জ্ঞান দিবে সেটাই শিষ্য নেবে। অতএব কেতু তাহলে বর্তমানে শান্ত। আবার রাশির অধিপতি যে নক্ষত্র পরিবর্তন করেছে, যে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন যখন করলো, কৃত্তিকা থেকে যখন আসলো চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, মীন রাশির ক্ষেত্রে এই রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রদেব হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। তাহলে এই যে দেবগুরুর অবস্থান, এই অবস্থানের ফলে কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে। শনিদেব বক্রী হয়েছে, শনিদেবের প্রভাবে তো যথেষ্ট বৃদ্ধি বল বৃদ্ধি পাচ্ছে এই দ্বাদশ ঘরে। আবার শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর যেটা মেষ রাশি, আর শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি। আবার শনিদেবের দশম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর যেটা বৃশ্চিক রাশি। আবার এই ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। আবার শনিদেব এই যে বক্রী হয়েছে, সেই বক্রী অবস্থাতে কিন্তু এবার ওই একাদশ ঘর যেটা মকর রাশি তারও কিন্তু ভালো ফল দিবে। এই সময়কাল মীন রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। পরাক্রম ঘরে বসে ভাগ্যের ঘরে দৃষ্টি দেওয়ার ফলে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময়, এবং দেবগুরু বৃহস্পতির রাশির অধিপতি, তার সাথে কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মের ঘরেও কর্মেও যথেষ্ট ভালো কিছু পেতে যাচ্ছে মীন রাশির জাতক জাতিকারা। তাহলে এইখানটাতে কি জিনিসটা বোঝাচ্ছে? এইখানটাতে যে জিনিসটা সবথেকে ভালো বোঝা যাচ্ছে সেটা হচ্ছে জাতকের কর্ম জুটবে, অর্থাৎ কর্মের অধিপতি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, তাহলে ভাগ্যে কর্মযোগ রয়েছে, তার সাথে লাভও রয়েছে। যেহেতু শনিদেব লাভের ঘরের অধিপতি এই মকর রাশি একাদ দ্বাদশ ঘরে বসেছে, কিন্তু যেহেতু বক্রী তাহলে লাভের ঘরেরও ফল দিবে। আবার এই লাভের ঘরের অধিপতি শনিদেব দ্বাদশ ঘরে বসেছে, তো দ্বাদশ ঘরটা কি? বিদেশজনিত ঘর, বিদেশ, এক কথায় বিদেশের ঘরই বোঝায়। তাহলে কর্ম, তাহলে যারা বিদেশে কর্মক্ষেত্রে রয়েছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো হচ্ছে। আবার ব্যবসা বাণিজ্যের ঘর যেটা আমাদের রোজগার আয় ইনকামের ঘর, সপ্তম ঘর, এইখানে কেতু বসে রয়েছে, আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাহলে কেতু ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো রেজাল্ট দেবে। অর্থাৎ এই সময় যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। যারা আবার বাইরে থেকে মাল নিয়ে এসে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই সময় ভালো রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার যারা সরকারি কর্মচারী বা যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের কর্মে যথেষ্ট ব্যস্ততা থাকবে এবং তার সাথে কর্মসূত্রে ট্রান্সফারেরও যোগ রয়েছে এবং প্রমোশন বৃদ্ধিরও যোগ রয়েছে এই সময়। শনিদেবের বক্রী অবস্থায় এই যে কেতুর সপ্তম ঘরে অবস্থান, যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের পার্টনারের সাথে যথেষ্ট মিল থাকবে এই সময় এবং যথেষ্ট ভালো আয় ইনকামও হবে। সংসারে দাম্পত্য জীবনে যে কলহের সৃষ্টি হয়েছিল মীন রাশির ক্ষেত্রে, সেই কলহের অবসান হবে, একে অপরকে বুঝতে পারবে এবং একে অপরের সাপোর্টে যথেষ্ট দাঁড়াবে।
এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন হওয়ার চেষ্টা করছেন, তাদের এ সময় যাত্রা হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র অবস্থান করছে, আর চন্দ্রদেব হচ্ছে মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং শনিদেব দ্বাদশ ঘরেই আবার বক্রী হচ্ছে, তাহলে অর্থাৎ বিদেশের একটা কিন্তু সম্পর্ক থাকছে শিক্ষাক্ষেত্রে। আবার যারা ট্রাভেলিং এজেন্সির সাথে জড়িত রয়েছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের এ সময় যথেষ্ট ভালো হবে। এ সময় দূরে যাত্রা হবে। বিশেষ করে মনে রাখবেন, যেহেতু রাশির অধিপতির দৃষ্টি ধর্মের ঘরে পড়ছে আর লাভের ঘরের অধিপতি শনিদেব নিজের ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, যেটা দ্বাদশ ঘরের ব্যয়ের ঘর, আধ্যাত্মিকতার ঘর এই দ্বাদশ ঘর। তাহলে এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ধর্মের প্রতি যেরকম রুচি বাড়বে, সেরকম ধর্মের সাথে যদি আবার কোনো কাজ করে তাতেও যথেষ্ট সাকসেস হবে। যেমন যোগব্যায়ামের সাথে যারা জড়িত রয়েছেন, যারা প্রাণায়ামের সাথে জড়িত রয়েছেন, তাদের এই সময় যথেষ্ট ভালো। এই সময় এই সময় হাজারটা শত্রু লেগেও আপনার মানে কিছু করতে পারবেন আপনার পিছন লেগে, কারণ শনিদেব দ্বাদশ ঘরে বসে তার সপ্তম দৃষ্টি পড়ছে রোগ রিপু ঋণের শত্রুর ঘরে। এবং এই সময়কালে আপনি অনেক মানুষ চিনতে পারবেন যে কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়। এই সমস্ত লোকদের আপনি যথেষ্ট চিনতে পারবেন এ সময়। আবার মঙ্গলদেবের রাশি পরিবর্তন হচ্ছে। মঙ্গলদেব সপ্তম দৃষ্টি দিয়ে ভাগ্যের ঘরে নিজের রাশিকেই দেখবে। এই সময়কালে কর্মক্ষেত্রে ভালো হবে মীন রাশিদের জন্য। এই বক্রী শনির অবস্থায়কালে যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এই সমস্ত ব্যবসা, তারপরে কৃষিকাজের সাথে যারা জড়িত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, তাদের যথেষ্ট মুনাফা হবে এই সময়। যারা বড় বড় বিল্ডিংয়ের কাজ করছেন তাদের আবার যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা খনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, যেমন চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, অটোমোবাইলের সাথে যারা জড়িত রয়েছেন, তাদেরও যথেষ্ট ভালো হবে। আবার যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, যারা ওকালতি করছেন, তাদেরও ক্লায়েন্টের সংখ্যা যথেষ্ট বাড়বে এই সময়। এবং এ সময় যারা মাছের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, পানীয় জলের সাথে যারা জড়িত রয়েছেন, তারপরে অ্যাকোরিয়ামের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন, তাদেরও যথেষ্ট ব্যবসা বৃদ্ধি পাবে এই সময়কালে। পিতামাতাদের সন্তানের প্রতি যে চিন্তা, এই সময় এই চিন্তাটাও দূর হবে, কারণ দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো। ছাত্রছাত্রীদের পড়াশোনা তো বিশেষ মন বসবে এবং আগে যেটা অল্প পড়াশোনা করতো, এবার পড়াশোনার সময়ের মাত্রা অনেকটা বাড়বে মীন রাশির ছাত্রছাত্রীদের। তবে মীন রাশির জাতক জাতিকাদের একটি দিকে সম্পূর্ণভাবে সাবধান, সেটা হচ্ছে নিজের মা মুখের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করবেন, কারণ শনিদেব বক্রী অবস্থায় দ্বাদশপতি হয়েছে, তারপর আবার তার তৃতীয় দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘর, মুখের বাণীর ঘর, এই ঘরে তার দৃষ্টি পড়ছে। আর রাহু রাহু বসে রয়েছে আবার মীন রাশির রাশির উপরে, তাহলে এই সময় মুখের বাণীর উপর যথেষ্ট লাগাম দিবেন।
যদি মুখের ভাষার উপর যথেষ্ট লাগাম দেন তাহলে আপনার না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে এই সময়কালে। আজকে যে এই যে মীন রাশির সম্বন্ধে আলোচনাটা করছি, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ অবস্থানগত বক্রী অবস্থার আমরা আলোচনা করছি। এরপরে যখন আবার নক্ষত্র পরিবর্তন করবে অক্টোবর মাসে, তখন আবার বিশেষ আলোচনা করব। এই সময় মীন রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? এই সময় মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই যারা গুরুদেবের দীক্ষা নিয়েছেন, গুরুর দীক্ষা, তারা অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন। মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের কাছ থেকে পাঁচ রকম ফল দক্ষিণা দান করে। আর পূজার যেখানটাতে ভোগ রান্না হয় সেখানটাতে মিষ্টি কুমড়ার মতন খাওয়ার বস্তু দিবেন। এবং আপনাদের যেহেতু সাড়ে সাতি চলছে এই সময়, তাই বলবো প্রত্যেক দিন হনুমান চল্লিশা অবশ্যই অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। আর এই বক্রী শনি অবস্থাকালে কখনো বাড়িতে লোহার জিনিস ক্রয় করে নিয়ে আসবেন না শনিবার করে। সরিষার তেল শনিবার করে ক্রয় করে নিয়ে আসবেন না। চামড়ার বস্তু শনিবার করে ক্রয় করে নিয়ে আসবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।